আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউক্রেনের কাজের ভিসা নিয়ে কথা বলবো। ইউক্রেন দেশটি কেমন হতে পারে, আর ইউক্রেন দেশে বর্তমানে এখন কিন্তু বিভিন্ন এজেন্সি শ্রমিক পাঠাচ্ছে, বিভিন্ন জায়গাতে প্রচার প্রচারণা চলছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচার প্রচারণা চলছে। তো এই ইউক্রেন দেশটি কেমন হতে পারে, কেমন দেশ, আপনারা সেখানে গেলে আসলে কী টাইপের কাজ করতে পারেন। বর্তমানে যেহেতু এখন আপনার ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধের যে বিষয়গুলো এখনও কিন্তু চলমান, আপনারা জানেন। তো এই দেশটি কেমন হতে পারে বা কী ধরনের কাজের সুযোগ আছে ইউক্রেনে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বেশ কিছু বিষয় কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং ইউক্রেন যেতে কেমন টাকা আপনাদের খরচ লাগতে পারে সেটা নিয়ে আমরা কথা বলবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, ইউক্রেন এটা কিন্তু একটি ভালো দেশ, ঠিক আছে। তবে ভালো দেশ হলেও এই দেশের সাথে বর্তমানে এখন রাশিয়ার যুদ্ধ কিন্তু চলমান, ঠিক আছে। তবে কথা হচ্ছে ইউক্রেনের যে শ্রম বাজারটা এটা কিন্তু মার্কেটে নতুন। এটা আপনার বাংলাদেশ থেকে কিন্তু এখন পর্যন্ত সেই পরিমাণ শ্রমিক কিন্তু এখানে যায়নি, খুব বেশি যায়নি, হাতে গোনা অল্প কিছু বাংলাদেশি কিন্তু ইউক্রেনে গেছে। এখন কথা হচ্ছে ভাই, ইউক্রেনে কিন্তু একটা জিনিস ডিরেক্ট ফ্লাইট কিন্তু হয় না ইউক্রেনে, ঠিক আছে। ইউক্রেনে ঢুকতে হলে আপনাকে বাংলাদেশ থেকে মলদোভাতে যেতে হবে, মলদোভা থেকে যাওয়ার পরে মলদোভা থেকে তারপরে আপনার ওখান থেকে ভিসা করে কিন্তু নিয়ে যাবে। তাও কোম্পানি ডিরেক্ট মনে করেন যে মলদোভাতে এসে, মলদোভার এয়ারপোর্টে এসে এখান থেকে রিসিভ করে তারপরে কিন্তু নিয়ে যাবে। যদি কোম্পানি না এসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই মলদোভা থেকে আপনাকে আবারও কিন্তু ব্যাক আসতে হবে বাংলাদেশে, ঠিক আছে। আর যদি ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যান এক্ষেত্রে সমস্যা নেই, ভালো এজেন্সি দ্বারা গেলে আপনি সেখানে কিন্তু বেশ ভালোভাবে চলে যেতে পারবেন, সমস্যা নেই। বর্তমানে এখন কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করছে এবং বর্তমানে কিন্তু এখন এই ইউক্রেনের ভিসা হচ্ছে, ঠিক আছে। তো ইউক্রেনে বর্তমানে এখন বিভিন্ন এজেন্সি যে রেটটা নিচ্ছে, আমরা যতদূর পর্যন্ত জানতে পারছি যে ইউক্রেনে ঢুকতে হলে কমপক্ষে আপনার দেখা যাবে যে প্রায় 6 থেকে 7 লক্ষ, 7.5 লক্ষ টাকা এর ভেতরেই কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি। এবং এরই পাশাপাশি স্যালারির কথা যেটা এজেন্সিরা আসলে জানাচ্ছে, আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে এখন স্যালারি আপনি এই দেশটাতে ঢুকলে দেখা যাবে যে প্রায় বাংলাদেশি টাকাতে 70-80 হাজার টাকা আপনি কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর খরচ তো বুঝতেই পারছেন কেমন হবে, ইউরোপের দেশ যেহেতু খরচ তো ভাই একটু বেশি হবেই, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো এই দেশটিতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। আপনি building construction sector, tourism sector, hotel, restaurant, ঠিক আছে, কফি শপ, পিৎজা হাউস, বিভিন্ন জায়গাতে কিন্তু আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন বলতে পারেন যে ভাই আসলে যেহেতু যুদ্ধ চলছে, তো এক্ষেত্রে রাশিয়াতে কিন্তু অনেক বাঙালি ভাই সেখানে গিয়ে কিন্তু যুদ্ধে নিয়ে গেছে, জেনে হোক না জেনে হোক, ঠিক আছে। তো এক্ষেত্রে ইউক্রেন গেলে কোনো সমস্যা হবে কিনা ভাই, এটা সম্পূর্ণটা নির্ভর করে থাকে আপনার এজেন্সির উপরে, ঠিক আছে। আপনার এজেন্সি যদি ভালো হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি এজেন্সি খারাপ হয়ে থাকে, এজেন্সি যদি ভাই ধান্দা করে আপনাকে যদি তাদের কাছে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন আপনাকে কিন্তু সেখানে গিয়ে বিপদে পড়তে হতে পারে। সেজন্য আপনারা যার মাধ্যম দিয়ে যাবেন অবশ্যই জেনে বুঝে যাবেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে গেলে সমস্যা হওয়ার চান্স কম। আর অবশ্যই এগ্রিমেন্ট চুক্তি করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? খরচ ভাই 7-8 লাখ যায়নি, যদি স্যালারি ভালো থাকে তো এক্ষেত্রে তো ভালোই, তাই না? তো সেখানে স্যালারি 70-80 হাজার টাকা ভাই অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন, যেহেতু আপনার ইউরোপের একটি ভালো কান্ট্রি আপনার ইউক্রেন, ঠিক আছে? তো এখানে গেলে আপনি কিন্তু দেখা যাবে যে মান্থলি আপনার 70-80 হাজার টাকা প্লাস সেখান থেকে আপনি যদি বাইরে কাজ করতে পারেন বা আপনি যদি সেখান থেকে ওভার ডিউটি পান, তো বুঝতেই পারছেন ভাই এখানে ইনকাম বেশি হবে, এটা তো জানাই যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, যারা যাচ্ছেন অবশ্যই জেনে বুঝে একটা এগ্রিমেন্ট করে ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাতে পড়ার চান্স কিন্তু কম থাকবে। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।